আরো যা বলেছেন, খুব বিপজ্জনক কথাবার্তা তিনি কালকে বলেছেন। বাংলাদেশ থেকে ধর্ম পালনের জন্য যে হিন্দুরা এসেছে, তিনি উত্তর চব্বিশ পরগনার ডিএম কে কোট করে বলেছেন তাদের নাম যেন ভোটার লিস্টে না ওঠে।
রাজ্যের মানুষের এখন কৌতূহলের বিষয় একটাই, এবং আমাদের যারা দর্শক তারা প্রতিদিন আমাদেরকে বলেন, আমাকে বলেন যে অন্তত দিনের শেষে এই রিপোর্টটা দেবেন যে কত নাম বাদ গেল। এসআইআর চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা সবাই জানেন, তার সময়সীমা কিছুটা বাড়ানো হয়েছে। কত নাম বাদ যাচ্ছে এটা প্রতিদিনকার প্রশ্ন। আর আমি তো আপনাদের বলেছি যে আপনারা দেখেন বলেই আমাদের পেট চলে, আপনারাই আমাদের লক্ষ্মী এবং গণেশ, ফলে আপনাদের অনুরোধ যে শিরোধার্য করতেই হবে এটা আর বলার অপেক্ষা রাখে না। আজ অব্দি, আজকে সেকেন্ড ডিসেম্বর বিকাল অব্দি কত নাম বাদ গেল? বাদ গেল বললে একটু ভুল বলা হবে, খসড়া ভোটার তালিকায় কত নাম থাকবে না সেই সংখ্যাটা এই মুহূর্তে আজকের বিকাল অব্দি, দোসরা ডিসেম্বর বিকাল অব্দি যেটা দাঁড়িয়েছে তার সংখ্যাটা হলো প্রায় ছেচল্লিশ লাখ। ছেচল্লিশ লাখের ফর্ম জমা পড়েনি। এটা হচ্ছে আজকের বিকাল অব্দি হিসাব। আজকের হিসাব দেবে, কিন্তু কালকে আর মনে করবেন না যে এটাই থেকে যাবে। এখন অব্দি যেটুকু জানা গেছে আজকে প্রায় ছেচল্লিশ লাখ ভোটারের কোনো ফর্ম জমা পড়েনি। এবং এই সংখ্যাটা যদি আরেকটু ডিটেলসে বলতে চাই আপনাদের, তাহলে সেটা হচ্ছে এখন অব্দি আনকালেক্টেবল ফর্মের সংখ্যা হচ্ছে ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার। এই ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজারের মধ্যে মৃত ভোটারের সংখ্যা বাইশ লক্ষ আঠাশ হাজার। যেটা আমি বলেছিলাম, বিজ্ঞান এবং অঙ্ক বলছে যে শেষ অব্দি এই রাজ্যে প্রায় প্রায় এক কোটি পঁচিশ লাখের উপর ভুয়ো ভোটার থাকার কথা, এবং যার মধ্যে ফিফটি পার্সেন্ট প্রায় ষাট লাখের ওপর মৃত ভোটার থাকার কথা। কিন্তু হিসেব যেটা আমরা বলেছিলাম সেই অনুযায়ী হিসেব এখনো মিলছে না। নথিপত্র পরীক্ষা করার পর কি হবে সেটা আমি আপনাদের জানাবো। আজকে বিকাল চারটে অবধি মোট ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার মানুষের ফর্ম জমা পড়েনি। এরা কারা? মৃত ভোটার, শিফটেড ভোটার, অন্য জায়গায় চলে যাওয়া ভোটার, এই সমস্ত ভোটার যারা ফর্ম জমা হয়নি। এদের মধ্যে বাইশ লক্ষ আঠাশ হাজার হচ্ছে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার হচ্ছে ষোলো লক্ষ বাইশ হাজার, ডুপ্লিকেট ভোটার মানে বিভিন্ন জায়গায় নাম আছে এক লক্ষ পাঁচ হাজার, নিখোঁজ ভোটার যাদের খুঁজে পাওয়া যায়নি ছ লক্ষ একচল্লিশ হাজার। মোট আনকালেক্টেবল ফর্ম ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার, এদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না। অন্যদিকে আজকে আরো একটা বড় খবর রয়েছে যেটা প্রথমেই আমার আপনাদের জানানো উচিত ছিল, সেটা হচ্ছে গতকাল আপনারা দেখেছিলেন যে কিভাবে জেলা শাসকরা রিপোর্ট দিয়েছিল দু হাজার দুশো আটটা বুথে একশো শতাংশ ফর্ম জমা পড়ে গেছে। অর্থাৎ গত এক বছরে দু হাজার পঁচিশে যে ভোটার তালিকা ছিল, গত এক বছরে মানে এই তালিকাটা তৈরি হয়েছিল আপনার প্রায় বলতে গেলে লোকসভার ভোটের কাছাকাছি, অর্থাৎ গত এক বছরে দু হাজার দুশো আটটা বুথে কেউ মারা যায়নি, কেউ শিফট হয়নি, কোনো মহিলার বিয়ে হয়নি, বিয়ে করে শ্বশুর বাড়িতে নাম তোলেনি, এমন ঘটনা ঘটেছে। তাই নিয়ে গোটা রাজ্য জুড়ে হইচই পড়ে গেছিল। আজকে যেই নির্বাচন কমিশন হইচই করার পর নির্বাচন কমিশন নজর দিল, ডিইও দের বলে পাঠালো। ডিইও মানে এখানে জেলা শাসক, এক একটা জেলায় নির্বাচন কমিশনের যে ইনচার্জ, জেলা শাসকরা সঙ্গে সঙ্গে আজকে পরীক্ষা করে জানিয়ে দিলেন না, দু হাজার দুশো আট বুথে নয়, এই সংখ্যাটা হচ্ছে চারশো আশি বুথে একশো শতাংশ ফর্ম জমা পড়েছে। ভাবুন একবার, ভোজবাজিটা একবার ভাবুন, ভোল বদলটা জেলা শাসকদের একবার ভাবুন। দু হাজার দুশো আট, বাইশশো আট থেকে রাতারাতি নেমে গেল চারশো আশি বুথ, যেখানে কোনো মৃত স্থানান্তরিত ভোটার নেই। কমিশন তলব করার পরই জেলা শাসকদের রিপোর্টে সংখ্যা বদল। এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি এসআইআর হচ্ছে? বাইশশো আট থেকে রাতারাতি একেবারে চারশো আশি হয়ে গেল। এই চারশো আশি কেন্দ্রে একশো শতাংশ ফর্ম জমা পড়ে গেল। এটা কি মগের মুলুক? বাংলার মানুষকে যা বোঝাবেন তাই বুঝে যাবে। election কমিশনকে কিন্তু কৈফিয়ত দিতে হবে যে এটা কি হচ্ছে। জেলা শাসকদের কাছে প্রত্যেক জেলা অনুযায়ী কৈফিয়ত চাইতে হবে যে বাইশশো আট থেকে চারশো আশি রাতারাতি সংবাদ মাধ্যম হইচই করার পর এটা কি কি হচ্ছে? এটা ছেলে খেলা না এসআইআর? নির্বাচন কমিশন এখনো ডিটেলস দেয়নি, ডিটেলস পেলে আমি আপনাদের জানাবো। অ্যাকচুয়ালি নির্বাচন কমিশন এখনো ধন্দে আছে, তারাও বুঝতে পারেনি যে রাতারাতি বাইশশো আট এই সংখ্যাটা চারশো আশি হলো কি করে। গতকাল অব্দি আমরা খবর করলাম, নির্বাচন কমিশন জানালো বাইশশো আটটা বুথে একশো শতাংশ ফর্ম জমা পড়েছে, সেখানে গত এক বছরে কেউ মারা যায়নি, কেউ শিফটেড হয়নি, কারো বিয়ে হয়ে কোনো মেয়ে শ্বশুর বাড়িতে নাম তুলে এখানে এখানে ভোটার কার্ড তালিকা থেকে নাম ক্যান্সেল করেনি। বাইশশো আট থেকে রাতারাতি হয়ে গেল চারশো আশি। অবিশ্বাস্য ব্যাপার, যেখানে আমরা নির্বাচন কমিশন বলেছিল যে প্রায় পাঁচশোর কাছাকাছি বুথে একটা মাত্র ফর্ম জমা পড়েনি, চারশোর কাছাকাছি বুথে দুটো মাত্র ফর্ম জমা পড়েনি। সেটা এখন দেখা যাচ্ছে যে এগুলো কমে দাঁড়াবে, নির্বাচন কমিশন হিসেব দেবে। মগের মুলুক নাকি ছেলে খেলা, এটা নির্বাচন কমিশনকে এবার জানাতে হবে। আর কি কি জানতে পেরেছি, এই রকমের ধাপ্পাবাজি, ঢপবাজি, বিডিও, বিএলও, জেলা শাসক, এসডিও এরা কি পরিমাণ কুকীর্তি করে বেড়াচ্ছে সেটা এবার ধরে ফেলেছেন election কমিশন, যাকে স্পেশাল রোল অবজারভার করে নিয়ে এসেছে সেই সুব্রত গুপ্ত। এই সেই সুব্রত গুপ্ত প্রাক্তন আইএএস, যিনি এই পশ্চিমবঙ্গে কাজ করেছেন এবং সিনিয়রিটি অনুযায়ী তারই মুখ্য সচিব হওয়ার কথা ছিল, কিন্তু এই বাঙালি আইএএস কে মুখ্য সচিব করেননি mamata বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি কর্মদক্ষ মানুষ, কর্মঠ মানুষ, কাজ ছাড়া কিছু বুঝতেন না।
জো হুজুরে তিনি সায় দেননি, তাই mamata বন্দ্যোপাধ্যায় তাকে সিনিয়রিটি অনুযায়ী মুখ্য সচিব করেননি, করেছিলেন মনোজ পন্থকে। যে mamata বন্দ্যোপাধ্যায় বাংলা এবং বাঙালি বিদ্বেষী বলে BJP কে দাগিয়ে দেয়, সেই mamata বন্দ্যোপাধ্যায় বাঙালি আইএএস কে রাজ্যের মুখ্য সচিব করেননি। এই রাজ্যের সবচেয়ে বড় বাঙালি বিদ্বেষী কে তাহলে? সুব্রত গুপ্ত বলছেন আরো অনেক কিছুর ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন কমিশন সূত্রে আর কি কি জানানো হয়েছে? পরিষ্কার জানানো হয়েছে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের নাম নেই, যারা বাপ ঠাকুরদার নামে ফর্ম ফিল আপ করেছে, বেশিরভাগ এমন বুথে ঘটেছে, সেই সমস্ত বুথ খতিয়ে দেখা হবে। এবং এই ডিইও জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে প্রোজেনি ম্যাপিং করা হবে, ডেড এবং ডুপ্লিকেট ভোটার্স নিয়ে যে আরো বেশি তথ্য আসবে, ডেড এবং ডুপ্লিকেট ভোটার বাড়বে, এই নিয়ে রিপোর্ট এসছে, ফলে প্রোজেনি ম্যাপিং করা হবে। এবং যেটুকু আরো একবার বলছি আপনাদের, এখন অবধি আজকের বিকাল অবধি বাইশ লক্ষ আঠাশ হাজার মৃত ভোটার, ষোলো লক্ষ বাইশ হাজার স্থানান্তরিত ভোটার, এক লক্ষ পাঁচ হাজার ডুপ্লিকেট ভোটার, ছ লক্ষ একচল্লিশ হাজার নিখোঁজ ভোটার, মোট ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার। এই সংখ্যাটা অত্যন্ত কম বলে মনে করছে নির্বাচন কমিশন, তাই জন্য প্রোজেনি ম্যাপিং করা হবে। কি প্রোজেনি ম্যাপিংটা কি? যে সমস্ত জায়গায় এই সমস্ত দুর্নীতি করা হয়েছে, বেশিরভাগ অফলাইনে ফর্ম ফিল আপ করা হয়েছে, সেগুলোকে স্ক্রুটিনির আন্ডারে আনা হবে। এবং দু হাজার ভোটার তালিকায় যারা নাম নেই, বাবা এবং ঠাকুরদার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছে, তাদের আবার নতুন করে স্ক্রুটিনি করা হবে। রাজ্যের ছয় জেলার ডিইও অর্থাৎ জেলা শাসকদের চিঠি দেওয়া হয়েছে, সতর্ক করা হয়েছে, প্লিজ দুর্নীতি করবেন না, ধরা পড়ে জেলে যাবেন। দুই চব্বিশ পরগনা, দুই Kolkata, হাওড়া এবং হুগলি, ছজন জেলা শাসককে ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে। আর কি কি জানা যাচ্ছে? রিপোর্ট কি বলছে যে দুই চব্বিশ পরগনার হিসাবে এই আনকালেক্টেবল ফর্ম সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি দুই চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা তিন লক্ষ, সংখ্যাটা দু লক্ষ উনআশি হাজার এবং উত্তর চব্বিশ পরগনা দু লক্ষ অষ্টআশি হাজার এখন অব্দি। শতাংশের বিষয়ে অবশ্য লোক সংখ্যা কম থাকার জন্য, সবচেয়ে জনঘনত্ব বেশি থাকার জন্য Kolkata এবং উত্তর এবং দক্ষিণ কিন্তু পার্সেন্টেজে এগিয়ে আছে, যাদেরকে ফর্ম কালেক্ট করা যায়নি। নির্বাচন কমিশন আরো বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা জানতে পেরেছি, যে সিদ্ধান্তে আবার নতুন করে চেকিং শুরু হবে ফর্ম জমা দেওয়ার পরেও। এখন অব্দি যেটা জানতে পেরেছি প্রায় একশো শতাংশ, ওই নিরানব্বই দশমিক সামথিং ফর্ম জমা পড়ে গেছে, যেগুলো আনকালেক্টেবল ফর্ম, এই ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার ছাড়া বাকি ফর্ম জমা পড়ে গেছে। প্রায় একশো শতাংশ ডিজিটালাইজড হয়ে গেছে, সামান্য কিছু বাকি আছে, ওই নাইনটি নাইন পয়েন্ট সামথিং প্রায় ডিজিটালাইজ করা হয়ে গেছে। এবং নির্বাচন কমিশন কি কি সিদ্ধান্ত নিয়েছে ভালো করে দেখুন। পালিয়ে কিন্তু পথ পাবেন না, যদি মনে করেন যে পালিয়ে পথ পাবেন, পালিয়ে পথ পাবেন না। দু হাজার দুয়ে যাদের বয়স ষাট বছরের বেশি ছিল এখনো বেঁচে আছে বলে দাবি করা হচ্ছে, তাদেরকে নতুন করে খতিয়ে দেখা হবে। অর্থাৎ দু হাজার দুই তেইশ বছর পর যাদের বয়স হচ্ছে তিরাশি চুরাশি এরকম, নতুন করে খতিয়ে দেখা হবে যে এরা আদৌ বেঁচে আছে কিনা, নাকি আরো আবার তৃণমূলের সহযোগিতা করে বিএলওরা বাদরামি করেছে, এটা খতিয়ে দেখা হবে। সবচেয়ে বড় সিদ্ধান্ত নিচ্ছে একটা আজকে নির্বাচন কমিশন, এআই দিয়ে এই ভুতুড়ে ভোটার এবং ভুয়ো ভোটারের সন্ধান করা হবে। বাবা মা, ঠাকুরদা ঠাকুমা যারা এপিক নাম্বার দিয়ে বেঁচে থাকার চেষ্টা করছে ভুয়োভাবে ভোটার তালিকায়, তাদেরকে এবার এআই দিয়ে শনাক্ত করা হবে। দু হাজার দুইয়ের নাম নেই এমন যারা বাপ ঠাকুরদার নাম দিয়েছেন তাদেরকে, এই যাদের ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে তাদেরকে আবার নতুন করে খতিয়ে দেখা হবে। আচ্ছা, দু হাজার পরে যারা নাম তুলেছেন, যাদের দু হাজার দুয়ে যাদের নাম উঠেছে বা যাদের পরে নাম তুলেছেন, পঁচিশ সাতাশ বছর বয়সে যাদের নাম উঠেছে তাদেরকে প্রশ্নের সম্মুখীন করা হবে যে পঁচিশ সাতাশ বছর বয়সে আপনারা নাম তুললেন কেন, আঠারো বছর বয়সে ভোটাধিকার এতদিন আপনারা কি করছিলেন? এবং যাদের বাবা মার সঙ্গে ছেলে মেয়ের তফাৎ দু হাজার দুয়ে ভোট ছিল, দু হাজার দুয়ে নাম ছিল না, বাবা মার সঙ্গে ছেলে মেয়ের তফাৎ পঁয়তাল্লিশ বছরের বেশি, তাদেরও সবকিছু কিন্তু সন্ধান করা হবে যে এত ডিফারেন্স কি করে হলো, এই সমস্ত কিছু কিন্তু পরীক্ষায় আওতায় রাখা হচ্ছে। একশো শতাংশ ফর্ম যেখানে জমা পড়ছে সেই সমস্ত বুথগুলো আবার নতুন করে অন্য বিএলও দিয়ে পরীক্ষা করানো হবে। এদিকে mamata বন্দ্যোপাধ্যায় নাকি জেলা শাসক এসডিও বিডিওদের মিটিং এ বলছেন বাংলাদেশি শরণার্থীদের বাদ দিতে হবে। ভয়ঙ্কর অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. ঠিক কি বলেছেন আজকে মালদায় জনসভা করতে গিয়ে, দেখুন আপনারা।
আরো যা বলেছেন, খুব বিপজ্জনক কথাবার্তা তিনি কালকে বলেছেন। বাংলাদেশ থেকে ধর্ম পালনের জন্য যে হিন্দুরা এসেছে, তিনি উত্তর চব্বিশ পরগনার ডিএম কে কোট করে বলেছেন তাদের নাম যেন ভোটার লিস্টে না ওঠে। আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি, আমার ভেরিফাইড এক্স এবং ফেসবুক গতকালই, আজকে আপনাদের সামনে আমি বলে গেলাম, আমার কাছে রেকর্ডিং আছে। উত্তর চব্বিশ পরগনার জেলা শাসককে বিশেষ নির্দেশ দিয়েছেন, সবাই শুনেছে, গোটা বাংলার বিডিও ডিএমরা এসডিওরা শুনেছে, যাতে হিন্দুদের নাম বাংলাদেশ থেকে যারা ধর্ম বাঁচানোর জন্য ভারত এসেছে তাদের নাম যাতে না উঠে, বিশেষ নজর রাখতে। This is our chief minister.
ভয়ঙ্কর অভিযোগ করলেন Suvendu Adhikari. এদিকে election কমিশন ভোটের ঢাক প্রায় বাজিয়ে দিল। এতক্ষণ তো এসআইআর হচ্ছিল, এবার আমরা জানতে পেরেছি চলতি মাসের এগারো তারিখ এগারোই ডিসেম্বর মোট পঁচিশটা এজেন্সির সঙ্গে কথা বলবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। এই পঁচিশটা এজেন্সির মধ্যে রাজ্য সরকারি এজেন্সি আছে এবং কেন্দ্রীয় সরকারের এজেন্সি আছে। সাধারণত লোকসভা বা বিধানসভা ভোটের আগে এই ধরনের এজেন্সিগুলোর সঙ্গে কথা বলা হয়। অর্থাৎ মনে করা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসেই পূর্ণাঙ্গ ভোটার তালিকা, সম্পূর্ণ ভোটার তালিকা প্রকাশ হওয়ার এক সপ্তাহের মধ্যেই এই রাজ্যে ভোটের আদর্শ আচরণবিধি চালু হয়ে যাবে, এমনটাই একটা আশা করছেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা। কোন পঁচিশটা এজেন্সির সঙ্গে ভোটের প্রস্তুতির বৈঠক করবেন, চলুন ছোট্ট করে একবার দেখে নিই। Director General of Police West Bengal ডিজিপির সঙ্গে বৈঠক করবেন, Principal Secretary Transport Department Government of West Bengal, Principal Secretary Cooperation Department Government of West Bengal, Commissioner of Police Kolkata, Director General of Income Tax West Bengal, A D G and I G P Enforcement Branch and S N O Expenditure, Regional Director Reserve Bank of India, Commissioner of Excise Government of West Bengal, Commissioner of Commercial Taxes Government of West Bengal, Special Director E D Regional Head Kolkata, Principal Chief of Conservator of Forest and Hill Forest of Forest Office, Principal A D G, Deputy Director General Narcotics Control Bureau Eastern Region, Principal A D G Director of Revenue Intelligence. এরকম প্রচুর নাম আছে যে সংস্থাগুলো সরাসরি ভোটের সঙ্গে জড়িত থাকেন। রেলের আইজির সঙ্গে দেখা করবে, সীমা সুরক্ষা বলের আইজির সঙ্গে তিনি মিটিং করবেন, ইস্টার্ন রিজিয়নের রিজিওনাল এক্সিকিউটিভ ডিরেক্টর, এরকম ওই যে বললাম আমরা, যেটা আমি বললাম, এরকম পঁচিশটা এজেন্সির সঙ্গে ইয়ে মিটিং বৈঠক করবেন যারা ভোটের সঙ্গে সরাসরি জড়িত থাকেন। ফলে মনে করা হচ্ছে যে খুব তাড়াতাড়ি এই রাজ্যে ভোটের ঢাক বাজিয়ে দেয়া হবে। ভোটার তালিকা যে সংশোধন, তার ডেট কিছু চেঞ্জ করা হয়েছে। এতদিন ছিল চারই ডিসেম্বর অবধি এই এনুমারেশন ফর্ম জমানো হবে, সেটা হয়ে গেছে এগারোই ডিসেম্বর, সাত দিন বাড়ানো হয়েছে। বারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে খসড়া ভোটার তালিকা প্রস্তুত করার কাজ। খসড়া ভোটার তালিকা যেটা আগে প্রকাশ হওয়ার কথা ছিল নয় ডিসেম্বর, এখন সেটা চলে গেছে সাত দিন পেছিয়ে গেছে ষোলোই ডিসেম্বর। এবং যাবতীয় অভিযোগ শোনা হবে পনেরোই জানুয়ারি অবধি। এওরা কাজ করবেন ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি অবধি এবং চূড়ান্ত ভোটার তালিকা তৈরি হবে চোদ্দই ফেব্রুয়ারি। চূড়ান্ত ভোটার তালিকা তৈরি হবে, আগে যেটা ছিল সাতই ফেব্রুয়ারি। দশই ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকা ভালো করে খতিয়ে দেখে চূড়ান্ত তালিকা প্রকাশ হবে চোদ্দই ফেব্রুয়ারি। এরাই কিন্তু এবারের ভোটে ভোট দিতে পারবেন। অন্যদিকে আজকে কিন্তু সুপ্রিম কোর্ট আবার mamata বন্দ্যোপাধ্যায়কে আরো জোর ধাক্কা দিয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলছে, রোহিঙ্গাদের জন্য কি লাল কার্পেট পাততে চান? যারা দেওয়াল টপকে, নদী টপকে, বাউন্ডারি টপকে, সীমান্ত টপকে ঢুকলো, তাদেরকে আর কত স্বাধীনতা দিতে হবে? কয়েকজন রোহিঙ্গাকে গ্রেপ্তার করা হয়েছিল, আটক করা হয়েছিল, তাদের নাকি খোঁজ পাওয়া যাচ্ছে না, এই জন্য কয়েকজন মামলা করলেন একেবারে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কারা রোহিঙ্গাদের ওপর মামলা করছে বলুন তো? মামলা করছে করছে কারা এই ব্যক্তি যারা একেবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের সময় পেয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি মামলা করার সঙ্গে সঙ্গে? কারা এর পেছনে অর্থ ঢালছে? প্রধান বিচারপতির বেঞ্চে মামলা করা এত সোজা বিষয় নয়, আপনারা সবাই জানেন, এর জন্য কোনো বিশেষজ্ঞ হতে হবে না। প্রধান বিচারপতির বেঞ্চে যারা মামলা করবেন, যাদের মামলা শুনবে, ডেট দেবে, সেই সমস্ত আইনজীবীরাও বিখ্যাত হবেন। খুব একটা কম বিখ্যাত আইনজীবী এই কাজগুলো করতে পারবেন না। কারা এই রোহিঙ্গাদের জন্য টাকা ঢালছে?
প্রধান বিচারপতির বেঞ্চ, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি বলছেন যে কতদিন দেশের সম্পদ অনুপ্রবেশকারীদের ভোগ করতে দেওয়া হবে। মামলাকারীদের উদ্দেশ্যে প্রধান বিচারপতি সূর্যকান্ত প্রশ্ন করেছেন, আপনারা কি তাদের জন্য, রোহিঙ্গা মুসলিমদের জন্য লাল গালিচা পেতে দিতে চাইছেন? আমরা আর আমাদের খাবার, আশ্রয়, শিশু শিক্ষার অধিকার এই অনুপ্রবেশকারীদের কেন দেবো? কেন? ষোলোই ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানি। রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিমদের জন্য এই দেশে কোনো আশ্রয় নেই এবং সেটা এই রাজ্যেও স্ট্রিক্টলি মেনটেন করতে হবে, যেটা mamata বন্দ্যোপাধ্যায় সরকার করছে না। আর এই বিপদ থেকে যদি উদ্ধার পেতে হয় তাহলে mamata বন্দ্যোপাধ্যায় সরকারকে অবশ্যই হারাতে হবে। আবার একবার পরিবর্তন চাই, পরিবর্তনের পরিবর্তন, না হলে বাঁচার রাস্তা নাই। যারা তৃণমূলকে ভোট দেবে এত কিছু জানার পরেও তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত মনে করি না। আর যারা তৃণমূলকে ভোট দেবে এত কিছু জানার পর, এত কিছু দেখার পরেও, তাদেরকে কর্মফল এই জীবনেই শোধ দিয়ে যেতে হবে। তৃণমূলের কর্মফল তাদেরকেও ঘাড়ে করে এই জীবনে শোধ দিয়ে যেতে হবে। যারা তৃণমূলকে ভোট দেবে, চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে এসআইআর এর বিরোধিতা করে এত কর্মকাণ্ডের পরেও যারা তৃণমূলকে ভোট দেবে তাদেরকে এই পাপের কর্মফল এই জীবনেই শোধ দিতে হবে, পালাবার কোনো রাস্তা নেই। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।